125 বছর ভগবান শ্রীকৃষ্ণ এই পৃথিবীতে তার লীলা বিলাস করেন। তো ভগবান শ্রীকৃষ্ণ 125 বছর লীলা বিলাস করে পৃথিবী ছেড়ে অপ্রকাট হন। চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদ লিখেছেন, সত্য ত্রেতা দ্বাপর কলি চার যুগ জানি, সেই চার যুগে এক দিব্য যুগ মানি, 71 চতুর্যুগে এক মন্বন্তর, 14 মন্বন্তর গেল ব্রহ্মার দিবস ভেদার, অষ্টবিংশতি মন্বন্তরে দ্বাপরের শেষে ব্রজের সহিত ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং প্রকাশে। বলো কৃষ্ণ ভগবান কি ভগবান শ্রীকৃষ্ণ এই লীলাতে অবতীর্ণ হয়েছেন এখান থেকে প্রায় ৫,৫০০ বছর পূর্বে।
জয়।
৫,৫০০ বছর পূর্বে ভগবান শ্রীকৃষ্ণ এই অষ্টবিংশতি মন্বন্তরে দ্বাপর যুগের শেষ ভাগে অবতীর্ণ হয়ে 125 বছর এই পৃথিবীতে ছিলেন। এবং 125 বছর এই পৃথিবী থাকার পরে তার যখন অন্তিম লীলার কথা স্মরণ হয়, ভগবান শ্রীকৃষ্ণ অন্তিম লীলায় যাওয়ার জন্য তখন তিনি এই স্থানটিকে সিলেক্ট করেন। এখানে একটি গাছ ছিল, আর সেই গাছ এখনো আছে। আমরা যাব ওই গাছ দর্শন করবার জন্য। ওই গাছের নিচে ভগবান শ্রীকৃষ্ণ পা ঝুলিয়ে বসেছিলেন। আর দূর থেকে জরাবাদ মনে করলেন যে একটা সুন্দর পাখি, তিনি যেহেতু ব্যাধ, পাখি শিকার করা তার কাজ ছিল, তা তিনি ভাবলেন যে তার শিকারের উপযুক্ত একটি পাখি তার জন্য অপেক্ষা করছে। এবং দূর থেকে তিনি সেই রক্তিম ভগবান শ্রীকৃষ্ণের চরণ দর্শন করে ভাবলেন যে একটা পাখি বসে আছে। তিনি দূর থেকে তীরবিদ্ধ করলেন। আর যখন দূর থেকে তীরবিদ্ধ করলেন, ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের চরণে এসে সেই তীর বিদ্ধ হয়ে গেল। ভগবান শ্রীকৃষ্ণের চরণ থেকে রুধির ধারা প্রবাহিত হতে থাকলো। ছুটতে ছুটতে জরাবাদ এসে দেখলেন যে স্বয়ং দ্বারকাধীশ ভগবান আমাদের রাজা, আমি তাকেই তীরবিদ্ধ করে দিয়েছি। তখন সে হাও মার করে কাঁদতে থাকে। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলে, তুমি চিন্তা করো না, এটাই হওয়ার কথা ছিল, কারণ তোমার পূর্ব জন্মের কথা মনে নেই, কিন্তু আমার মনে আছে। বহু নিমে ব্যতীতানি জন্মানি তব চার্জুনা তন্নাহম বেদ বেত্ত সর্বান বেদ বেত্ত পরন্তপ। বলছে তোমার আমার, ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে তোমার আমার বহু বহুবার জন্ম হয়েছে, তোমার মনে নেই, কিন্তু আমার মনে আছে। তোমার মনে নেই, কিন্তু আমার মনে আছে যে পূর্বকালে, পূর্ব জন্মে তুমি প্রতিজ্ঞা করেছিলে যে আমার পিতৃহত্যার প্রতিশোধ আমি নেব। পূর্বকালে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং রামচন্দ্র ছিলেন। তখন যখন সুগ্রীবের সঙ্গে যখন বন্ধুত্ব হয়, তার আগে তার ভ্রাতা বালিকে বধ করেন প্রভু ছল করে, দূর থেকে তীরবিদ্ধ করে। তখন তার পুত্র তখন প্রতিজ্ঞা করেন, যিনি আমার এই পিতাকে তীরবিদ্ধ করলেন, পিতাকে যিনি আজকে অন্তিম যাত্রায় পাঠিয়ে দিলেন, তার অন্তিম যাত্রার কারণ আমি হব। সেই ভগবান শ্রীকৃষ্ণ সেই কর্মফল দেওয়ার জন্য, সেই কর্মফলকে সত্য করবার জন্য তিনি এই লীলাতে পা ঝুলিয়ে গাছের নিচে বসেছিলেন এবং সেই বালি মহারাজের পুত্র অঙ্গদ পরবর্তীতে জরাব্যাধ হয়ে জন্মগ্রহণ করেন এবং তিনি তীরবিদ্ধ করে ভগবান শ্রীকৃষ্ণকে শরাঘাতে এই পৃথিবীর অন্তিম লীলার রূপ দর্শন করান। কিন্তু ভগবানের মৃত্যু নেই। জন্ম কর্ম চ মে দিব্যম য এবং ব্যক্তি তত্ত্বত। ভগবান শ্রীকৃষ্ণের কিন্তু জন্ম হয় না, মৃত্যু হয় না, কিন্তু এই পৃথিবীতে পৃথিবীর লীলাকে দর্শন করানোর জন্য তিনি অন্তিম যাত্রা করেন। কিন্তু তার ভগবান শ্রীকৃষ্ণের কোনো সমাধি নেই, কারণ ভগবান শ্রীকৃষ্ণ ভগবানদের সমাধি হয় না। যিনি ভগবান তার কখনো সমাধি হয় না, কারণ তার মৃত্যুই তো হয় না, সেই জন্য সমাধি স্থান দেখতে পাবেন না। তিনি তার পায়ে শর আঘাত হয়েছিল বটে, কিন্তু উপর থেকে পুষ্পরথ আসলো, সবাই দেখলেন, এবং ভগবান শ্রীকৃষ্ণ সেই পুষ্পরথে তার পরম ধামে তিনি গমন করলেন, উপরের দিকে চলে গেলেন। আমাদের মৃত্যু হলে কি হয়, দেহটা এখানেই পড়ে থাকে আর আগুনে পুড়ে যায়, কিন্তু ভগবানের দেহ তো আর আমাদের মতো পাঁচটা উপাদান দিয়ে তৈরি নয়। আমাদের দেহ পাঁচটা উপাদান দিয়ে তৈরি, ক্ষিতি, অপ, মরুত, তেজ, বোম। আর ভগবান শ্রীকৃষ্ণের দেহ হয়েছে তিনটি উপাদান দিয়ে তৈরি, সৎ, চিত, আনন্দ। এই তিনটি উপাদান দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের দেহ তৈরি। ভগবান শ্রীকৃষ্ণের সেই জন্য মৃত্যু হয় না, কিন্তু এই জগতে মৃত্যুকে দেখানোর জন্য তিনি এখানে এই লীলা করেছিলেন। সেই গাছটায় পিছনে রয়েছে, যে গাছের নিচে কৃষ্ণ বসেছিল, আর সেই গাছের নিচে বসে তিনি পা ঝুলিয়ে বসেছিলেন, আর সেখানেই শরাঘাত হয়েছিল। আমি এখান থেকে প্রায় 12 বছর আগে তখন ওখানে ওই গাছের পৌঢ় অবস্থাটা দেখেছি, কিন্তু এখন নতুন একটা গাছ দেখছি এখানে, কিন্তু তখন সেই গাছের পৌঢ় অবস্থা ছিল। এটা পরে এখানে আবার নতুন করে রোপণ করা হয়েছে এবং পরে তৈরি হয়েছে। এটা ওখান থেকে অঙ্গ থেকে গাছ জন্মেছে। আর কলিযুগে তো তীর্থস্থান আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে সব, সেই কারণে এগুলো আস্তে আস্তে নষ্টের দিকে। আমরা যেখান থেকে আসলাম, গত বছর সমুদ্রের জল এর আগে এসে খেলা করতো এবং শিবকে ভাসিয়ে দিত। আমরা তো সেই ধুতি এই পর্যন্ত তুলে তারপরে ভিজে গিয়ে গতবার আমাদেরকে স্নান করতে হয়েছে। এক বছরের মধ্যে এত পরিবর্তন, প্রত্যেক বছর পরিবর্তন হয়ে যাচ্ছে সবকিছু। আস্তে আস্তে তীর্থস্থান ধ্বংস হয়ে যাচ্ছে, মানুষের পাপ গ্রহণ করতে করতে তীর্থগুলো ধ্বংস হয়ে যাবে, এগুলো আমাদের শাস্ত্রে বর্ণনা করা আছে। তাও এখনো পর্যন্ত ভগবান শ্রীকৃষ্ণের সেই দিব্য স্থান যেখান থেকে তিনি অন্তিম লীলায় যাত্রা করেছিলেন, তো সেই স্থান আমরা দর্শন করার সৌভাগ্য লাভ করি। এখানে ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহ আছে, আর পিছনে হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের সেই বৃক্ষটি, যে বৃক্ষের নিচে তিনি পা ঝুলিয়ে বসেছিলেন। তো আমরা দর্শন করব, দর্শন করে বৃক্ষকে প্রণাম করব।